হ্যাঁ, এইটাই এইটা বড় সাইজ, এটাই বড় সাইজ, কারণ এটাতে এটা আমরা কাঁচা বিক্রি করি। এখানে আমরা বিক্রি করতে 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 যখন মনে করেন আপনার পাইকারি যেগুলো অবশিষ্ট রয়েছে সেখানেই মনে করেন আমরা এটা এগুলো গাছ যখন কেটে ফেলছি তখন এই পাতার ভিতরে বা এখানে ওখানে লুকিয়ে ছিল, ওগুলাই এইখানে, তাও প্রায় দুইশো মন হয়েছে। সবচেয়ে বড় কুমড়া আমি যেটা রোপণ করি ওটা চার কেজি পাঁচ কেজি হইতে পারে এই আনুমানিক, কিন্তু আমরা সেরকমটা মেপে আমরা এই করিনি। তবে আপনার ওই যত কুমার বড় হবে তত গাছে কোয়ান্টিটি কম হবে, আর কোয়ান্টিটি কম হলে আপনি লাভ করতে পারবেন না। আপনার আপনার চিন্তা করতে হবে বাজারে কি কি খায়, বাজারে কি চায়। যেমন আমার এটা কুমার দুই কেজি, একটা বাজারে গেলে আপনার দুই কেজি যে কোনো একটা মানে ক্রেতা কিনতেই পারে। এখন যদি আপনি বলেন যে পাঁচ কেজি একটা কুমার নিয়ে যাচ্ছে, সে কুমার দিয়ে কী করবে? এই জন্য ছোট কুমার যত হয় তত বাজারে চাহিদা বেশি। দুই কেজি, দেড় কেজি, এক কেজি এটাই বেটার। হ্যাঁ, বাংলাদেশের লোকের হিসাবে যেমন মনে করেন হোটেলে হোটেলে আপনার নিতেই পারে পাঁচ কেজি সাত কেজি, কারণ এখানে প্রয়োজন প্রচুর মানুষকে খাওয়ায়। কিন্তু একটা ফ্যামিলিতে কত থাকে, পাঁচজন ছয়জন লোক থাকে, তখন আপনি যদি একটা মনে করেন দশ কেজি একটা কুমার নেন, শুধু কুমারী কি খাবে? তা না, সেজন্য তার এক কেজি দেড় কেজি এলা একটা কুমারী সাফিসিয়েন্ট, এটাই ভালো। মিষ্টি কুমড়ার স্বাদ, এই যে জাতটা আমি করতেছি সে জাতটা খুবই সুস্বাদু। এটা জাপানের একটা মিষ্টি কুমড়া, ব্ল্যাক স্টোন, আরটা আছে স্মল স্টোন, কিন্তু স্মল স্টোনের চেয়ে তো ব্ল্যাক স্টোনটা খেতে সুস্বাদু। গায়ের রংটা কালো, একেবারেই কালো, পাকলে একটা চুন পড়ে উপরে, এই সাদা একটা চুন পড়ে।